Bikolpo Dristi সংবাদ মাধ্যমের বিজ্ঞাপন বিভাগে আপনাদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচি বাজারে। এখানে আজকে পিএস বাজারের পথ চলা শুরু হলো আজ থেকে। এখানে প্রথম দিনেই উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে এই দোকানে। কিছুক্ষণ আগেই ফিতে কেটে এই দোকানের শুভ উদ্বোধন করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর আছে ভিড় লক্ষ্য করা যাচ্ছে প্রথম দিনেই। এই যে দাদা, আপনি পোশাক কিনতে আসছেন, এই যে শীতলকুচির মতো জায়গায় এরকম একটা দোকানের শুভ উদ্বোধন হলো, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, আসলে এটা খুবই দরকার ছিল শীতলকুচির জন্য, কারণ শীতলকুচিতে এরকম শপিং মল টাইপের নেই, এর আগেও ছিল না। আমাদেরকে কেনাকাটা করতে সাধারণত মাথাভাঙ্গা, কুচবিহারে যেতে হয়, কিন্তু এই তুলনায় শীতলকুচি বাজারে বর্তমান যে এরকম একটা শপিং মল টাইপের উদ্বোধন হলো, এখানে যা নেবেন সব ফিক্সড প্রাইস এবং সমস্ত কিছু ডিসকাউন্ট সহ। এরকম টাইপের মল অ্যাকচুয়ালি শহর এলাকায় দেখা যায়, কিন্তু শীতলকুচির মতো জায়গায় এরকম একটা শপিং মল হওয়া খুবই আমাদের জন্য দরকার ছিল, যাতে আমাদের গ্রামগঞ্জ থেকে আর আমাদেরকে কুচবিহারে যেতে না হয়, মাথাভাঙ্গা দিনহাটায় যেতে না হয় কেনাকাটা করতে। কারণ এখানে সমস্ত কিছু রকম আশা করি দেখতে পাচ্ছেন, সব কিছু দেখতে পাচ্ছি যে সব কিছু, এবং দাম যে আছে, জিনিসপত্রের যে দাম আছে সেগুলো একদম আমাদের বাজেটের মধ্যেই আছে। এবং এখানকার মানুষজন যারা কিনবে এবং আশা করি যে তারা ঠকবে না, তারা জিতবে, তার কারণ সমস্ত কিছু বাজেটের মধ্যেই রয়েছে। এখানে যা কিছু পোশাক আপনারা দেখতে পাচ্ছেন, এবং পোশাকগুলো হলো খুবই উন্নত মানের, কারণ এখানকার যা কেনা যা কিছু আছে সমস্ত কিছু কলকাতা থেকে নিয়ে আসা, কারণ এখানকার লোকাল কোনো কিছু না। আমরা সাধারণত যা কিছু কেনাকাটা করি সমস্ত কিছু লোকাল, কিন্তু এখানে যা কিছু আপনারা দেখতে পাবেন সমস্ত কিছু উন্নত এবং সমস্ত কিছু এখানকার পোশাক আশাক সমস্ত কিছু কলকাতার। এবং পুজোর আমি সবাইকে বলবো, পুজোর জন্য সবাই কাপড়পত্র ভালো পাবেন এবং উন্নত কাপড়পত্রও পাবেন। আপনারা এখানে আসুন এবং জিনিসপত্রের দাম থেকে শুরু করে সমস্ত কিছু ডিসকাউন্টও পাওয়া যাচ্ছে এবং সমস্ত কিছু উন্নত মানের আছে।
কি নাম আপনার, কোথা থেকে আসছেন?
জাহাঙ্গীর আলম, আমি এসেছি শীতলকুচি নগর সিংহ।
নগর। আপনারা শুনলেন একজন ক্রেতা যিনি আসছেন হচ্ছে পোশাক কিনতে, তার কাছ থেকে আমরা শুনলাম। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন বিভিন্ন রকমের হচ্ছে পোশাক রয়েছে এখানে। সামনেই পুজো, আপনারা সকলে আসুন এবং এই দোকান থেকেই কিনে নিয়ে যান পুজোর নতুন কালেকশন। আমরা দেখাচ্ছি সরাসরি শীতলকুচি পিএস বাজার থেকে। কিছুক্ষণ আগেই এই দোকানে শুভ উদ্বোধন হলো। উপস্থিত ছিলেন শীতলকুচি গ্রাম পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সদস্যরা। আমরা সরাসরি সেই চিত্র তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম দিনেই প্রচুর ভিড় লক্ষ্য করা যাচ্ছে এই দোকানে।
এখানে শাড়ি বিক্রি হচ্ছে।
এই আজকে শুরু, পাঁচটা থেকে শুরু হয়েছে।
হুম,
হ্যাঁ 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 হ্যাঁ
আসছে একটু, কাটা যাবে না, লাইভ হইল না।
দিলেও গেলা কেমন চলে।
হুম, দিদি একটু বলেন বিষয়টা, আজকে আপনাদের এই দোকানের পথ চলা শুরু হলো, কি কি রকমের পোশাক পাওয়া যাবে এখানে?
ওই ছেলেদের মেয়েদের শাড়ি, হ্যাঁ বউদের শাড়ি।
সমস্ত রকম। আচ্ছা, কি বলবেন তাহলে আপামর শীতলকুচিবাসীকে?
কি বলে আসবে সবাই দেখবে।
সামনেই তো পুজো, পুজোর কোনো স্পেশাল অফার রয়েছে?
হ্যাঁ পুজো শাড়িটা দিয়েছে।
আচ্ছা, কি নাম আপনার?
হ্যাঁ হ্যাঁ না,
আপনার নাম, এই দোকানের নাম?
দোকানের নাম পি এস বাজার।
আপনার নাম?
আমার নাম কল্পনা বাজার।
এই দোকানের ওনার কে, মালিক?
আমি মা হয়ে আমার ছেলে, আমার স্বামী, আমার মেয়ে আছে, এই চারজন আমরা ফ্যামিলি।
হ্যাঁ,
ওই যে মেয়ের নাম দিয়ে মেয়ের পায়েল পিএস
ঠিক আছে। আচ্ছা,
ঠিক আছে। লাড্ডু খা।
আমরা ঘুরে দেখালাম পুরো দোকান। আমরা আপডেট আপনাদের দেব, আপনার সঙ্গে থাকুন।
চলো আমরা এখন টোটাল দৃশ্য দেখাবো। নতুন কাপড়ের দোকান পিএস বাজার শপিং মল।
হ্যাঁ, জিজ্ঞেস, এদিকে এদিকে আসুন।
আর আর কি বলবি কি বলবে তাদের ঠিক নেই।
আচ্ছা,
এ- এরা একদম নতুন না, এ কিছু বলার দরকার নেই।
এই দোকানে লেডিস অ্যান্ড জেন্টস দুটোই আছে,
হ্যাঁ, দুটোই আছে, লেডিস অ্যান্ড জেন্টস, তারপরে বাচ্চা, সবার জন্যই সব ধরনেরই পোশাক আছে।
পোশাক পোশাক আছে।
পুজোর অফার কি কি রয়েছে?
পুজোর অফার আমাদের তো সব কিছুতেই অফার দেওয়া আছে, ফাইভ পার্সেন্ট করে অফ আছে এই পুজোর অফার হিসাবে। আর তাছাড়াও এমনি যা যা সব পোশাক আছে সেখানেও অফার চলছে, বাচ্চা থেকে শুরু করে বড়দের জন্য সবার জন্যই রয়েছে।
Buy বাই ওয়ান গেট ওয়ান আছে।
বাই ওয়ান গেট ওয়ান এখনও করা হয়নি, কিন্তু ওটাও হবে পুজোর জন্য।
আচ্ছা, দোকানটার নাম একবার বলবেন
দোকানটার নাম হলো পি এস বাজার।
আর ঠিকানাটা একটু বলেন।
ঠিকানাটা হলো থানাপাড়া, থানাপাড়া কালী মন্দিরের সামনে।
ধন্যবাদ। আমরা কথা বলে নিলাম এই দোকানের প্রোপাইটারের সাথে, উনি বললেন। আর আমরা দোকানটা দোকানে সব ধরনের পোশাক পাওয়া যাবে, ছেলে মেয়ে উভয়ের পোশাক পাওয়া যাবে, বাচ্চা থেকে শুরু করে সকল ধরনের পোশাক এখানে পাওয়া যাবে স্বল্প মূল্যে।
আমরা এই মুহূর্তে লাইভটি সম্পন্ন করছি। পরবর্তী আপডেট পেতে আমাদের পেজটিকে লাইক এবং ফলো করুন। ধন্যবাদ। হ্যাঁ, বলুন।